বেঁচে থেকেই আজাব সহ্য করতেন দুই নাম্বার প্রতিটা নাফরমান বলবে আল্লাহ তাইলে দ্বিতীয় দ্বিতীয় প্রস্তাব মহলা আপনার কাছে জাহান নামের আজাব একটু করে দেন একটু একটা ঘন্টা বাদ দিতে কন মাসে একদিন কদ ছাড় দেন সপ্তাহে একটা দিন ছাড় দেন চব্বিশ ঘন্টার মধ্যে দশটা মিনিট একটু বিশ্রাম করতে দেন মাওলা একটু ছাড় দেন না কোন পক্ষে আল্লাহ বলবে প্রথম যদি এদিক দিয়ে আগুন লাগে ওই পর্যন্ত আইসা জ্বলতে জ্বলতে হইতে পারে সে মরে গেছে মানে রুহু চলে গেছে এরপরে যদি তার পুরা বডি আগুনে পুরে জ্বলে

কেমনে বললে বুঝবেন আপনারা আসলে আমরা বুঝি না বুঝি না বাপ মাঝে মাঝে বুঝি না মাঝে মাঝে মন হয়#!/নিজেই কাঁদি#!/নিজেই কাঁদি#!/ইচারার কি করার আছে#!/চোখের পানি চারা কি করার আছে আপনারা এইখানেও যারা বসছেন এই যত মাসন মাশাআল্লাহ সুন্দর করে কেমন সুন্দর হবে যদি জান্নাতে এরূপ বসা যায় কল্পনা করেন এই কপাল যদি সেজদা না থাকে কিভাবে যাবে আল্লাহকে नाराज করে জান্নাতে কেমনে যাবেন বাবা কেমনে দুনিয়া দুনিয়া ভোগ করতেছেন দুনিয়াই ভোগ করছেন খুব বেশি কি ভোগ করছেন বলেন এমন কোন দিন গেছে যেদিন ফেরেশানি নাই আল্লাহ পায়ে যেন বিশ্বনাদ এই পাশ ও পাশ করে আমিও আমার জমিনের তলদেশটা একটু নিচের দিকে উঠাই আর উপরটা নিচের দিকে নেই মাটি এত আমার নিচের মাটি উপরে তুলি উপরের মাটি নিচে তুলি আমি শুধু একটা গড় দেবো আল্লাহ করে নেয়া আপনি আমার একটু ইজাজত দেন আল্লাহর কসম বা রব্বুল আলমিন তখন বলে না জমিন এমন করিস না ও যে আমার হাতে বানানো বান্দা অরে না আমি লাগাইছি ওর চোখ আমি লাগাইছি ওরে ঘুম আমি পাড়াইছি ওর চোখ আমি বেলে দিয়েছি রাত হয়েছে আমি ইন্তজাম করেছি আমারই তো হাতে গড়া দেখি না আমার বান্দা তাওবা করে কিনা যদি আল্লাহ রাত ভোর না বানায় পৃথিবীর কেউ ভোর বানাতে পারবে আল্লাহ কোরআনে বলছে যদি দিনকে আমি আল্লাহ অন্ধকার না বানাই কেউ আর রাত আনতে পারবে না যদি অন্ধকারকে আমি আল্লাহ আলোকিত না বানাই তাই কেউ আর আলো আনতে পারবে না আমি প্রায় বলি আমার মাঝে মাঝে কথা মনে হয় এসার নামাজ বছরের নামাজ এই নামাজগুলো না পড়ে পড়ে যারা বছরের পর বছর ঘুমায় দিনের পর দিন ঘুমায় থাকে ছেলেরা যুবকেরা মারা পুরুষেরা বাবারা আহ মুসলমান যদি আল্লাহ তালা একজন ফেরেস্তাকে একটা বারের জন্য বলতেন ফেরেস্তা এই নাফর মানকে শুধু একটা সটকোনা দিয়ে তার মালিক বড় দয়াবান মালিক বড় দশ ঘন্টা লাগাতার ঘুমাবার পরেও আল্লাহ দেখতেছে আমার নাফরমান বান্দা ফজরের নামাজ পড়ে নাই সাড়ে সাতটা বাজে চোখ মিলতে চাইছে আটটার সময় সকাল চোখ মিলতে চাইতেছে আল্লাহ তো দেখতেই আছে আমার নাফর আমার ফজরের সেজদা করে নেয় তবুও মালিক কি পরিমাণ দয়াবান এত বড় নাফর পরেও আল্লাহ চোখটা মেলে দেয় আল্লাহ বলছে ঠিক আছে বান্দা চোখ ফেল আবার দুনিয়ার সংসার করবি কর ঠিক আছে আবার দুনিয়া সাজা আবার দুনিয়া সাজা যা তোকে আমি আবারও সুযোগ দিলাম আবারও সুযোগ দিলাম এভাবে প্রতিদিন মাওলার সুযোগ দেয় আর অপেক্ষা করে হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা নাফরমান যখন আল্লাহর নাফরমানি করে বিশ্বাস করেন বাপ এই জমিন খোদার কসম আল্লাহর কাছে অনুমতি চায় আল্লাহ এই বেঈমানকে নিয়া আমি শুধুমাত্র একটা উল্টানি দেই আপনার কাছে অনুমতি চাচ্ছি আল্লাহ হয় যারুন বিছনাথেকে বাস কৌপাশ করে আমিও আমার জমিনের তলদেশকা একটু নিচের দিকে উঠাই আর উপরটা নিচের দিকে নেই মাটি এত আমার নিচের মাটি উপরে তুলি উপরের মাটি নিচে তুলি আমি শুধু একটা গরদেমু আল্লাহ করে নেয়া আপনি আমার একটু এজাজত দেন আল্লাহ কসম্ভা অব্বুল আল আমিন তখন বলে না জমিন এমন করিস না ও যে আমার হাতে বানানো বান্দা ওর নাক আমি লাগাইছি ওর চোখ আমি লাগাইছি ওরে ঘুম আমি বাড়াইছি ওর চোখ আমি ভেলে দিয়েছি রাত হয়েছে আমি ইন্তজাম করেছি আমারই তো হাতে গড়া দেখি না আমার বান্দা তওবা করে কিনা না ফিরে আসে কি ফিরে আসে কি আ ওয়ানিবু ইলা রাব্বিকুম আল্লাহ বলে তোমরা তোমাদের রবের কাছে ফিরে আসো আমি অপেক্ষায় আছি বান্ধব সন্তান তার মা থেকে যদি আলাদা হয়ে যায় দুই বছর চার বছর পরে চোখের পানি ছেড়ে মা আর বাবার সামনে আইসা যদি মাফ চায় হাদিসের বক্তব্য দ্বারা বোঝা যায় ওই মা আর বাফ সন্তানের চোখের পানি দেখেও মাফ করতে যদ্দুর দেরি না করবে খুদার কসম রব্বুল আলমিন তার না ফরমান বান্দার চোখের পানি দেখলে মা আর বাবারও কোটি দিন আগে কোটি সময় আগে আল্লাহ মাফ করে দেবে এমন যিনি তিনি আল্লাহ এমন যিনি তিনি রাহমান এমন যিনি তিনি রাহিম এদিক সেদিক তাকায়েন না আমার ওয়াজ শেষ হয়ে যাইতেছে অতএব আমার ভাইরা এটা আপনারা বুঝা উচিত আমরা আমরা এটা বুঝা উচিত আমাদের জিন্দগি এভাবেই রাত এভাবে দিন পার হয়ে যায় একটা বার নিজেদের বিবেককে বলিও নিজেদেরকে একবার প্রশ্ন করিও কিভাবে এভাবে লম্বা গত ছয় মাস গত নয় মাস বছরের পর বছর একদিনও ফজরের নামাজের সেজিতা দেও না তুমি মুসলমান না তুমি কি আল্লাহকে চিনো না তোমার মা মুসলমান না তোমার বাবা মুসলমান না তোমার আল্লাহ তোমার নাক চোখ আল্লাহ লাগায় না তুমি কার ইচ্ছায় ঘুমাও বা বলে তুমি কার ইচ্ছায় জেগে ওঠো তোমার মুখের হাসি আল্লাহর দাম তোমার চোখের পানি আল্লাহর দাম তোমার রাতের ঘুম আল্লাহর দাম তোমার সকালের জেগে এ হাত যখন ঘুমাইস তখন তারা নাড়তে পারো না চোখ মেলার সাথে সাথে আবার সচল আল্লাহ যদি মাওলায় সচল না করতেন দুনিয়া কেউ পারত যদি আল্লাহ রাত ভোর না বানায় পৃথিবীর কেউ ভোর বানাতে পারে আল্লাহ কোরআানে যদি কে আমি আল্লাহ অন্ধকার না বানায় কেউ আর রাত আনতে পারবে না যদি অন্ধকারকে আমি আল্লাহ আলোকিত না বানাই তাই কেউ আর আলো আনতে পারবে না মান ইলাহুন বা এতি কেমনে বললে বুঝবেন আপনারা আসলে আমরা বুঝি না বুঝি না বাফ মাঝে মাঝে বুঝি না মাঝে মাঝে মনে হয় শুধু নিজেই কাঁদি নিজেই কাঁদি এছাড়া আর কি করার আছে চোখের পানি ছাড়া আর কি আপনারা যারা বসছেন কেমন সুন্দর হবে যদি জান্নাতে রুম একত্রে বসা যায় কল্পনা করেন ভাবেন না একবার যদি জান্নাতে একবার বসা যায় কেমন মজা হবে কিন্তু সেজিদা বিহীন জান্নাতে কেমনে যাবে

এমন একটা দিন গেছে নি প্যারেশানি নাই প্যারেশানি ছাড়া কোন দিনটা গেছে একজন ড্রাইভার তাকায় থাকে তীর্থের কাকের মতো কখন একজন কাস্টমার আসবে তার কলিজার ভিতরে অস্থিরতা একজন কাস্টমার একজন দোকানদার তাকায় থাকে একজন কাস্টমারের দিকে এই তো দুনিয়া সারাক্ষণ পেরেশানি কখন জমবে কয়টা টাকা কখন জমবে কয়টা খাবার এই না রব্বুল আলমহীন বলেন আমি আল্লাহ তালা যদি শান্তি তুলে নেই আমি যদি রিজিক তুলে নেই আমি যদি দুনিয়া থেকে তোমাদেরকে দুর্ভিক্ষ দিয়ে দেই আমি যদি অভাব দিয়ে দেই আমি যদি দারিদ্রতা দিয়ে দেই কে আছে তোমাদের তোমাদের এই অভাব আর দারিদ্রতা দূর করবে কথা বলেন যে হসপিটালে মানুষ সুস্থ হয় ওই হসপিটালে মানুষ মারা যায় যে ডাক্তারের প্রেসক্রিপশনে মানুষ সুস্থ হয় ওই ডাক্তারের প্রেসক্রিপশনে ওষুধ খায় মানুষ মারা যায় ওষুধ খাইতে খাইতে মানুষ সুস্থ হয় ওষুধ খাইতে খাইতে মানুষ মারাও তো যায় বোঝা গেল ওষুধের হাতে তো কিছুই নাই হসপিটালের হাতে তো কিছুই নাই ডাক্তারের হাতে তো কিছুই নাই যা তা একমাত্র মালিক আল্লাহ তাকে কেন নারাজ করছে কেমনে বললে বুঝবেন যদি বলেন হাত ধরে বলি তা আসেন হাত যদি বলেন বুকে জড়াইয়া বলি যুবক আসো বুকে জড়াইয়া ধরি তোমাকে ধরেই কাঁদি 小鹿。